সকলকে রাম রাম, har har Mahadev. তা বন্ধুরা, আজকে কিন্তু 10 দিন ওপরে আমি এই আশ্রমে থেকে, এই দেখো দুর্গা মাতার মন্দির, আর ঠিক এই আশ্রমে কিন্তু ছিলাম। এই আশ্রমে 10 দিন থাকার পর আজকে আবার রওনা হয়েছি ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ যাওয়ার উদ্দেশ্যে।
দুর্গা মাতার মন্দির, হনুমানজি জন্মভূমি হনুমান হাল্লি গ্রাম থেকে 5 কিলোমিটার দূরে আমরা চলে এসেছি এখন। আর ঠিক এই ক্যানেল ধরে আমরা হেঁটে চলেছি মহারাষ্ট্র ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ যাওয়ার উদ্দেশ্যে।
তা বন্ধুরা দেখো, কখনো কখনো কিন্তু এরকম রাস্তা দিয়ে আমাদের যেতে হয়। আর এই দেখো সেই রাস্তা, রাস্তা নয়, এটা হলো চাষের জমি। আর ঠিক ওই দেখো রাস্তা দেখা যাচ্ছে অনেকটা দূরে। আর এই দেখো কৈলাস এখন গুগল ম্যাপ চেক করছে। গুগল ম্যাপই কিন্তু আমাদের সঙ্গে এই ধোকার ব্যবস্থা করে দিয়েছে। আর আজ দেখো ধোকা করলেও কিন্তু খুব সুন্দর জায়গায় নিয়ে এসছে। দেখো কত সুন্দর সবুজ ঘেরা তোমার এলো বাজরা গাছ বোনা রয়েছে। তা ঠিক এখান দিয়ে আমরা পদযাত্রা করে এগিয়ে চলেছি। তা বন্ধুরা, শুধু তোমাদের সাথ চাই, তোমাদের সাপোর্ট চাই, আর তোমাদের ভালোবাসা চাই। আর ভগবানের কৃপায় কিন্তু খুব আনন্দের মাধ্যমে আমরা এগিয়ে চলেছি পদযাত্রা করে। এরপরে কিন্তু আমরা আছি ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ। তা বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো।
তো বন্ধুরা, সকাল থেকে 12 কিলোমিটার পদযাত্রা করার পর প্রচুর খিদে লেগে গেছে।
আর
আর ঠিক এই হোটেলে আমরা চলে এসেছি। আর দেখো ভাত নিয়ে নিয়েছি আর বেগুনি নিয়ে নিয়েছি। এখানকার খাবার এটাই, এটা খেয়ে এখান থেকে আবার বেরিয়ে যাবো বন্ধুরা।
আবারও আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। আর হাঁটার দেখো দুপাশে কিন্তু রয়েছে, এই পাশে দেখো, এই পাশে কিন্তু রয়েছে তোমার বাজরা ক্ষেত। দেখো কত বাজরা বুনেছে। আর ওখানে কিন্তু দুই একটা বাড়িঘর রয়েছে। আর ঠিক এই পাশে কিন্তু রয়েছে তোমার হলো গ্যামা গাছ, দেখো। আর এই পাশে বাজরা, এই পাশে গ্যামা গাছ, ঠিক এই।
তা বন্ধুরা, সকাল থেকে 25 কিলোমিটার যাত্রা করার পরে এখন রাতের বেলা এখান দিয়ে যাচ্ছি। আর ভয়ও লাগছে, কারণ লোগো দেওয়া রয়েছে এখানে যে এই রাস্তা ক্রসিং করে ভাল্লুক আর সঙ্গে চিতাবাঘ।
তা বন্ধুরা দেখতেই পেলা কি ভয়ঙ্কর রাস্তা দিয়ে এখন আমরা পদযাত্রা করছি। আর এখন রাত 8টার কাছাকাছি বাজে। তো এখানকার গ্রামবাসীরা সামনে বলছিল যে সামনে কিন্তু ভাল্লুক আছে, তাড়াতাড়ি চলে যাও। তো সেই কথা মতো আমরা তাড়াতাড়ি হাঁটছি। আর পায়ে আজকে প্রচুর পরিমাণে ঠোসকা পড়েছে, হাঁটতেও পারছি না। তো যাই হোক, তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছি। কিন্তু সামনে একটা লোগো দেখলাম, সেখানে চিতাবাঘ রয়েছে। তো এটা থেকে আরও একটু ভয় লেগে গেলো আমাদের। তো আমরা পদযাত্রা করে এগিয়ে যাচ্ছি। আর রাস্তায় পুরো গুটগুটে অন্ধকার তোমাদের দেখালাম। তা বন্ধুরা, তোমরা ঘরে বসে কি আমাদের এই পরিশ্রম এবং এই ভয়ঙ্কর রাস্তা অতিক্রমণ করে আমরা বাবার ধাম দর্শন করছি, তোমাদের দর্শন করাচ্ছি। তো বন্ধু, তোমরা কি আমাদের পেজটা ফলো করে ভিডিওকে শেয়ার করতে পারবে না? তা বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, আর আমরাও যাতে ভালো থাকি যেন ভগবানের কাছে একটু মনত করো বন্ধুরা। আর প্রেম থেকে বলে যাও, জয় জয় সীতারাম, har har Mahadev, প্রভু গুরুদেব।
তারপরে বন্ধুরা 3 কিলোমিটার পদযাত্রা করে ভয়ঙ্কর রাস্তা পার করে এখন আমি আছি একটা হনুমানজির মন্দিরে। আর আমাদের নিত্য যে হনুমান চালিসা পাঠ সেটা আমরা সবার আগে করি, সেটা করছি। আর এটা করেই কিন্তু আমরা এখন শয়নে যাব। তোমরা সকলে ভালো থেকো আর প্রেম থেকে বলে যাও জয় সীতা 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 রাম, har har Mahadev.